প্রকৃতি প্রেমীদের জন্য একটি আকর্ষণীয় জায়গা হচ্ছে চট্টগ্রামের ভাটিয়ারী। চট্টগ্রাম শহর সিটি গেট থেকে মাত্র 20 মিনিটের দূরত্বেই ভাটিয়ারীতে রয়েছে অসাধারণ প্রাকৃতিক রূপবৈচিত্র্য। এখানে আপনি সব কিছুই পাবেন: পাহাড়, কাকচক্ষুর মতো স্বচ্ছ লেকের পানি, সেনাবাহিনী নিয়ন্ত্রিত গলফ কোর্স। সম্পূর্ণ অঞ্চলটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত এবং একই জায়গায় চট্টগ্রাম সেনানিবাস অবস্থিত বলেই এখানে নিরাপত্তা নিয়ে আপনাকে চিন্তিত হতে হবে না। বর্ষাকালে ভাটিয়ারী লেকের উপচে পড়া পানি আপনাকে শিহরিত করবে, একই সাথে পাহাড় এবং কি পাহাড়ের গায়ে সূর্যাস্ত আপনার মনকে ভরিয়ে দিতে যথেষ্ট। আপনি চাইলে লেকে নৌকায় চড়তে পারবেন এবং কি নির্দিষ্ট টাকা দিয়ে লেকের পানিতে ছিপ দিয়ে মাছ শিকার করতেই পারবেন। মোট কথা, শহরের খুব কাছেই আপনার সময়টি অসাধারণ কাটবে। এছাড়া এখান থেকে আপনি চলে যেতে পারবেন ভাটিয়ারী সানসেট পয়েন্টে, যেখানে সূর্যাস্ত দেখার অসাধারণ সুবিধা রয়েছে।